আজকে সকালে আমার মেয়ে যাবে বগুড়া, বগুড়া যাবে, এখন আসলাম, আসিয়া শুনতেছি ট্রেন বন্ধ। রাতে 11টাতে গিয়ে রেল স্টাফ জনগণেরা, এরা রেল স্টাফেরা ট্রেন বন্ধ করে রাখছে, ধর্মঘট করে রাখছে। এটা এখন ধর্মঘট করার মানে হলো এটা জনগণের ভোগান্তি ভোগার জন্য। এখন এই জন্য সরকারকে আমরা বলবো যে এটা তাড়াতাড়ি এটা সুরাহা টানুক, এটা সমাধান টানুক, যাতে জনগণের ভোগান্তি কষ্ট ভোগান্তি না ভোগ করতে হয়।
এসে শুনে ট্রেন নাই, অনেকে বাচ্চাকে নেওয়ার জন্য আসছে, অনেকে দূর দূরান্ত যাবে, অনেকে আমি শুনলাম যে একজনের পরীক্ষা দেওয়ার জন্য Dhaka যাবে, কালকে পরীক্ষা, এসে শুনে ট্রেন নাই, সে কীভাবে যাবে Dhaka, কীভাবে কালকে গিয়ে পরীক্ষা দেবে? তারা তো সেটা বললো যে আমি খুব টেনশনে আছি, কালকে আমার ভাইবা আছে, আমি যাবো কীভাবে? ভোগান্তি, সবাই ভোগান্তি। ট্রেনে যারা আসছে রেল স্টেশনে কেউ কিন্তু ইচ্ছে করে আসেনি, সবাই কোনো না কোনো সমস্যা নিয়ে আসছে, আর এসে কিন্তু হতাশ হয়ে যাচ্ছে। তাদের জানতে পারতেছে না যে তার প্রিয়জন কখন আসবে, আবার সে কখন তার গন্তব্যস্থলে যাবে, কেউ বুঝতে পারতেছে না। এটা সবাই একটা হতাশার মধ্যে আছে। রেল কর্তৃপক্ষের কাছে গেলেও তারা সুষ্ঠু কোনো অ্যান্সার দিতে পারতেছে না, তারাও বলতেছে যে না আমরা জানি না কখন আসবে, তারা এইভাবে আমাদের উত্তর দিচ্ছে।
এটা হলো আমাদের বহুদিনের এটা আমাদের দাবি। ব্রিটিশের রুলস অনুযায়ী 75%, অর্থাৎ আপনার চাকরি শেষ হওয়ার পরও আমরা পেনশনের সাথে 75% মাইলেজ পাই, কিন্তু এটা বর্তমানে অর্থ মন্ত্রণালয় অসম্মতি প্রকাশ করছেন, যার কারণে আমরা এটা বহুবার আপনার ডিজি মহোদয় এবং সচিব মহোদয়ের সাথে বসছিলাম, কিন্তু ওরা কোনো সমাধান আনতে পারে নাই, যার কারণে এটা আজকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিছি, আমরা কর্মবিরতি ট্রেন চালাবো না।
তো হঠাৎ করে এসে দেখতেছি যে ট্রেন বন্ধ এবং এখানে রানিং স্টাফরা কর্মবিরতি ঘোষণা করছে। তো আমরা এবং অনেক যাত্রী আমরা ভোগান্তির শিকার এবং পূর্ব নির্ধারিত অনলাইনে এবং তারা কাউন্টারে টিকিট বিক্রয় করছিল, কিন্তু এই যে টিকিট বিক্রয় করছে, আমরা এক জায়গায় যাবো বিধায় টিকিট ক্রয় করছি, কিন্তু আসে যে হুট করে ট্রেন বন্ধ। এখন আমরা আসলে একটা বিপাকে পড়ে গেছি এবং ভোগান্তির মধ্যে পড়ছি। তো আমরা চাচ্ছি যে এটা খুব দ্রুত সমাধান হোক এবং জনগণের যাতে ভোগান্তি না হয়, এটা যাতে খুব দ্রুত সমাধান আসে। এবং আমরা যারা অল্প লোকজন আছি তারা ট্রেনের একটা ভালো মাধ্যম হিসেবে আমরা পাই, কিন্তু হুট করে একটা কর্মবিরতি হওয়াতে এটা আমাদের চরম কষ্ট হচ্ছে এবং শিক্ষার্থীদের কষ্ট হচ্ছে। আমরা বিভিন্ন কর্মব্যস্ততার মানুষগুলো আমরা কষ্টের মধ্যে পড়ে আছি।
আমরা এখানে জয়পুরহাট যাওয়ার জন্য আমরা আছি। এখানে এসে দেখি যে ট্রেন কর্মবিরতি একটা ব্যানার টাঙ্গে দিছে। আমরা যখন ওনাদেরকে জিজ্ঞেস করি তখন ওনারা বলতেছে যে আজকে ট্রেন চলবে না, আজকে কোনোভাবেই ট্রেন চলবে না, কোনো ট্রেনে আসবে না। অথচ আমরা কালকে কিন্তু দেখছি যে হলো টিকিট অনলাইনে বিক্রি করতেছে।
কালকে রাতেও ছিল অনলাইনে টিকিট, কিন্তু আমরা যখন শিওর হলাম যে হলো যেহেতু অনলাইনে টিকিট আছে অথচ ট্রেন চলবে, তাহলে এই অনুযায়ী আমরা আসলাম। সকালে এসে দেখি যে ট্রেন নাই।
অপেক্ষা করতেছি, আসতেছে না। পরে তথ্য নিয়ে জানতে পারলাম যে তাদের নাকি কর্মবিরতি চলছে। কিন্তু তাদের যদি কর্মবিরতি থেকে থাকে, এরা যদি 48 ঘন্টা আগে বা 72 ঘন্টা আগে যদি প্রচারণা করতো তাহলে আমরা আমাদের বাচ্চাদেরকে ওইভাবে ট্রেনে পাঠাইতাম না। এখন তো আমরা কষ্টের মধ্যে আছি, আমরা টেনশনের মধ্যে আছি। কালকে থেকে কোথা তারা আসতেছে, এখনও তারা আমাদের মাঝে আসে নাই। তো এই যে আমাদের ভোগান্তি, এই ভোগান্তির জন্য দ্রুত লাঘব হয়। আমাদের এই জনগণের ভোগান্তি আমরা দেখতে চাই না। তাই আমরা এই রেলের কর্তৃপক্ষ যারা আছে বা সংশ্লিষ্ট যারা বিভাগ রয়েছে তারা যেন অতি দ্রুত এই সমস্যার সমাধান করে এই রেলটাকে যেন একটা ব্যবহার উপযোগী এবং জনগণ যেন এর থেকে নিস্তার পায়, এইটা আমরা চাই।
এই ফজরের নামাজের পর থেকে কোনো গাড়ি এখানে আসে নাই। তো আমার ট্রেন চলাচল বন্ধ, তারা বন্ধ ঘোষণা করছে, তাদের হয়তো বা কোনো নির্ধারিত দাবি আছে, এটা আমার জানা নাই। তো আমি দেখছি সব প্যাসেঞ্জার এখান থেকে ফেরত চলে যাচ্ছে, গাড়ি চলে না, গাড়ি বন্ধ। যেগুলো শুধু লাইনে আছে, রাস্তার মধ্যে আছে, ওগুলোই শুধু তাদের গন্তব্যস্থলে তারা যাচ্ছে।